আমাদের
এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন
আপনাদের আপনারা দেখলেন, আপনারা শুধু দেখেন যে হাজার হাজার মানুষের সমাগম, যে বাচ্চা যে সিপাহীটা বাচ্চা সিপাহের সেলফি নিচ্ছে, দেখুন দেখুন সেই বাচ্চা ছেলেটার সেলফি।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে ফার্স্ট হয়েছে আমাদের সেই কুলঠা থেকে আগমন, সে কুলঠার
অনেকেই পুরস্কার করছেন, যিনি গাড়ির যিনি সরি গাড়ি গাড়ি ঘোড়ার মালিক যিনি আছেন, ঘোড়ার মালিক আপনি পুরস্কারগুলো অংশগ্রহণ করুন, পুরস্কারগুলো নেন যিনারা টাকা দিচ্ছে, যিনারা টাকা দিচ্ছে ঘোড়ার মালিক, আপনি টাকাগুলো অংশগ্রহণ করুন।
কুলঠার ঘোড়া, সেই কুলঠার ঘোড়া এই বাচ্চা ছোট্ট বাচ্চা শিশুটা হ্যাঁ ফার্স্ট হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Syed Vlog & help পক্ষ থেকে একদম ডাইরেক্ট এই ঘোড়াটা কমলপুর থেকে ফার্স্ট স্থান গ্রহণ করছে।
যে এত বড় বড় ঘোড়া
দেখতে পাচ্ছেন, বাহ বাহ বাহ, সেই ছোট্ট বাচ্চা, সেই ছোট্ট বাচ্চা, বাহ খুব ভালো লাগলো।
সিপাহী থাকতে থাকতে এই ছোট্ট বাচ্চাটি সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিল, কাউকে ছেড়ে কথা বললো না, যথেষ্ট অ্যাডভান্স ঢুকেছে এবং ডিসিপ্লিন মেনেই কিন্তু তিনি এসেছেন।
দেখতে পাচ্ছেন আব্দুল সামাদ সাহেব তুলে দিচ্ছে টাকা বাচ্চাটির হাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি কমলপুর থেকে, সেই নন্দীগ্রাম কমলপুর থেকে সাতাঙ্গাবাড়ি বাড়ি, সাতাঙ্গাবাড়ির বাচ্চা কমলপুরে ফার্স্ট জাহিদুল, মিস্টার জাহিদুল।
পরপর তিনবার গোল করার পরে তিনি কিন্তু এসেছেন। তিনি সব রকমের ঘোড়া, ছোট বড় সব ঘোড়া যখন রেসটা হলো, সেই রেসে সেই বাচ্চাটি কিন্তু ফার্স্ট হলো। তিনি টাকাকে খুবই আনন্দিত।
আস্তে আস্তে
বলবেন কিছু কমলপুরের নিজামিয়া মাদ্রাসার যে বাচ্চাটাকে কিছু বলবে, মাইকের ফোন তুলে দিচ্ছি। এই ঘোড়াটাকে ছাড়বেন না, এই বাচ্চা সিপাহীটাকে ছাড়বেন না দয়া করে। এখন ওনাকে নিয়ে অনেকে অনেক কিছু বলবেন, সামাদ সাহেব বলবেন এবং আমাদের নাজিম সাহেব বলবেন, আমাদের ইয়ারুল সাহেব বলবেন, প্রথমে নিজামুদ্দিন স্যার বলছেন, তারপরে সবাই বলবেন। বাচ্চা এই বাচ্চা সিপাহীটাকে ছাড়বেন না।
বাহ বাহ, আমাদের হাসান সাহেব তুলে দিল একশো টাকা, একশো টাকা। চিল্লাউনি চিল্লাউনি,
আরে কে চিৎকার করবো নি, ঘোড়া মারবে।
মুজাহিদুল ইসলাম, মুজাহিদুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, গায়ে হাত গুলো, গায়ে হাত গুলো।
আমার ভাগনার ছেলে, আমার ভাগনার ছেলে মুজাহিদুল ইসলামের ছোটবেলা থেকে ঘোড়ার নেশা।
বাহ,
আমার ভগ্নিপতির কাছ থেকে ভগ্নিপতির কাছ থেকে এ যেভাবে ওর ঘোড়াটা আগে মানে গতবার একটা ঘোড়া মরে গিয়েছিল, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তিন দিন ভাত খাইনি, তিন দিন ভাত খাইনি, ঘোড়ার কি নেশা।
বাহ,
চিৎকার করবো নি।
আমি ওকে গিয়ে আমি ওকে গিয়ে ভাত খাইয়েছিলাম, তিন দিন ভাত খাইনি, আমি নিজে গিয়ে ওকে ভাত খাইয়েছিলাম। ঘোড়ার প্রচুর নেশা। দোয়া করি, দোয়া করি আরো বড় হোক এবং লেখাপড়া ভালো করে শিখে সমাজের মানুষের কাছে মানুষের সেবা দেওয়া সেইভাবে মানসিকতা তৈরি হোক। আচ্ছা, এই তো সিরাজ ভাই, ও তুমি সিরাজ? আচ্ছা, সিরাজ ভাইয়ের ঘোড়া। আমাদের আগে ঘোড়া আসতো শুনেছি, সিরাজ ভাইয়ের ঘোড়া, সেই ঘোড়া মানে চালিয়েছে সিপাহী হলো সাতাঙ্গাবাড়ির মোজাহিদুল ইসলাম, ঘোড়া হলো কুলঠার সিরাজ ভাইয়ের।
তুমি কায় খেলো ধরুন কেন?
র র র হ্যাঁ হ্যাঁ না, কেউ চিৎকার করবো নি,
কমলপুর নেহেরু আজাদ স্মৃতিসংঘের পক্ষ থেকে সমস্ত দর্শক মন্ডলীকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কেউ চিৎকার করবো নি।
এবছর আমরা যেভাবে ঘোড় দৌড় প্রতিযোগিতা করেছি, এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আপনাদের সামনে ক্ষমা প্রার্থী কমলপুর নেহেরু আজাদ নেহেরু আজাদ স্মৃতিসংঘের পক্ষ থেকে। আবার আমরা আগামী বছর আপনাদের সম্মুখে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা ব্যারিকেড করে আমরা এই দিনে আমরা বিশাল আকারে এই ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান করব। এবং এবছর যত সংখ্যক ঘোড়া এসেছে আমাদের সামনে, পরের বছর আমরা চেষ্টা।
বাচ্চারা